বারোটি ইউনিট কিন্তু ইতিমধ্যে এই আগুন নিয়ন্ত্রণে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও প্রায় দুই ঘন্টারও বেশি সময় অতিবাহিত হয়ে গেছে, এখন পর্যন্ত আগুনের তীব্রতা কিন্তু যত সময় যাচ্ছে তত তীব্রতা বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের সদস্যরা ভেতরে ইতিমধ্যে তারা প্রবেশ করেছে, পানি নিয়ে তারা ভেতরে চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণের। সামনের যে ভবনের যে সামনের পাশে, সেই সামনের পাশে খুব একটা আগুনের ধোঁয়া বা খুব একটা প্রভাব না পড়লেও পেছন পাশে কিন্তু এই প্রভাবটা বেশি পড়েছে। ওই পাশে আগুনটি লেগেছে, সেই পাশটিতে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি দাউ দাউ করে কিন্তু এখনো আগুন জ্বলছে এবং ভেতরে যা ছিল ধারণা করা হচ্ছে যে পরিমাণে আগুনের তীব্রতা যে যতটা ভয়ানক দেখা যাচ্ছে তাতে করে বোঝাই যাচ্ছে যে এই এই যে আগুন ভেতরে সবকিছু পুড়ে গেছে, এটি খুবই স্বাভাবিক। এর তাছাড়া একটু বলতে চাই যে যেহেতু এটি একটি লেদারের কারখানা, সেটি সবকিছু দাহ্য পদার্থ এবং জুতার কারখানা, অর্থাৎ জুতা তৈরি করা হতো, সবকিছু চামড়া এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়েই কিন্তু এই জুতার আঠা থেকে শুরু করে বেশ কিছু ইয়ে কিন্তু এখানে কিন্তু কেমিক্যাল নানান কিছু কিন্তু ব্যবহার করা হয় জুতার কারখানায়। বিভিন্ন মেশিনারিজ থাকে, বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, তার সাথে চামড়া জাতীয় যে দ্রব্য সেগুলো থাকে, সবকিছু কিন্তু শুকনো থাকে। সেই যে চামড়া যে সবকিছু কিন্তু এতটাই দাহ্য যে খুব দ্রুতই আগুন চারপাশে ছড়িয়ে পড়ে এবং তার তীব্রতা কিন্তু দুই ঘন্টা পর, অর্থাৎ আগুন লেগেছে দুপুর দুইটার কিছু পর, সেই আগুন এখন চারটারও বেশি সময় অতিবাহিত হয়ে গেছে, অর্থাৎ দুই ঘন্টারও বেশি সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরও আগুনের তীব্রতাটা কতটা ভয়ানক সেটি নিশ্চয়ই আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ধোঁয়া এবং ভেতর থেকে কি পরিমাণে আগুনের আগুন যে ভেতর থেকে বেরিয়ে আসছে কি পরিমাণ, সেটি নিশ্চয়ই ভয়াবহতাটা বোঝা যাচ্ছে বাইরে থেকেই যে কি পরিমাণ, এবং ভেতরে তাহলে এই চিত্র এর চেয়েও যে কত দ্বিগুণ সেটি কিন্তু খুব স্পষ্ট বোঝা যাচ্ছে। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ এই মাত্র আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, বিজিবি সদস্যরা এসেছেন আইনশৃঙ্খলা পরিস্থিতি বা ফায়ার সার্ভিস সদস্যদের সহায়তা করার জন্য। এর পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, র্যাবের সদস্যরা রয়েছে, পুলিশের সদস্যরা রয়েছে, তারাও কিন্তু এই জায়গায় অর্থাৎ ফায়ার সার্ভিসকে আগুন নির্বাপনে সহায়তা করার জন্য তারাও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু অসংখ্য উৎসুক জনতার ভিড় আমরা দেখতে পাচ্ছি, যে সে কারণেও ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু তারা বলছেন যে এই অসংখ্য মানুষের ভিড় ঠেলে গাড়িগুলো এই জায়গায় পৌঁছাতে যেমন বেগ পেতে হচ্ছে, তেমনি পানির পাইপগুলো নিয়ে জায়গা মতো পৌঁছাতে কিন্তু সাধারণ মানুষ অর্থাৎ উৎসুক জনতার যে ভিড় সেটিতে কিন্তু প্রচণ্ড বেগ পেতে হচ্ছে। সেটি কিন্তু কিন্তু একটি একটি সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। প্রত্যেকটা আগুনেই কিন্তু আমরা এমনটি দেখি যে হাজার হাজার উৎসুক জনতা তারা এই অগ্নিকাণ্ডের এই ঘটনাস্থলে এসে ভিড় করে এবং পরবর্তীতে এটি খুবই মানে ফায়ার সার্ভিসের সদস্যদের কাজ করতে প্রচণ্ড বেগ পেতে হয়, বাধা পেতে হয়। তো একটু দেখাতে চাই দর্শকদের নিশ্চয়ই যে যে পাশেটিতে প্রথম অর্থাৎ আগুনটি লাগে, অর্থাৎ সাততলা ভবনের যে পাঁচতলা এবং ছয়তলা যেখানে আগুনটি লাগে সেই পাশটিতে কিন্তু এখনো দাউ দাউ করে আগুন জ্বলছে। এটি ভেতরে ফায়ার সার্ভিসের সদস্যরা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে শুক্রবার যেহেতু কারখানা বন্ধ ছিল, স্বাভাবিকভাবেই ভেতরে ওই অর্থে তেমন কোনো শ্রমিক ছিল না, তারপরেও কয়েকজন শ্রমিক ছিল, তারাও বের হতে পেরেছে এবং এখন পর্যন্ত আমরা হতাহতের তেমন কোনো খবর পাইনি। ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু তারা প্রথম যেটি চেষ্টাটা চালিয়ে যাচ্ছে যে দ্রুততার সহিত আগুনটি যাতে নিয়ন্ত্রণে নিয়ে আসা যায়, অর্থাৎ যে পরিমাণে আগুন ভেতরে দাউ দাউ করে জ্বলছে সেটি যদি খুব দ্রুত নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে কিন্তু অন্যান্য যে অন্যান্য যে ফ্লোর রয়েছে, অর্থাৎ পাঁচ তলার আগুন কিন্তু এখন ছয় তলায় ছড়িয়ে গেছে এবং সেটি যদি আবার সাত তলায় ছড়িয়ে যায় সেটি আরও ভয়ঙ্কর হতে পারে, আরও
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়তে পারে। সে কারণে কিন্তু ফায়ার সার্ভিসের সদস্যরা এখন পর্যন্ত আগুনটি নিয়ন্ত্রণে রেখে আগুনটি নির্বাপনের চেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছে এবং সেটি কিন্তু আসলে ফায়ার সার্ভিসের সদস্যরা প্রথম প্রায়োরিটি দিচ্ছে যে যে আগুন যাতে যাতে আর আশপাশে ছড়িয়ে পড়তে না পারে। তো নিশ্চয়ই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিতে যে কি পরিমাণ আগুন দাউ দাউ করে কিন্তু আমরা যত সময় যাচ্ছে এই পাশের যে প্রথম যে পাশে আসলে আগুনের সূত্রপাত হয়েছিল সেই পাশ থেকে কিন্তু আগুনের তীব্রতা যত সময় যাচ্ছে তত বাড়ছে এবং সেই আগুনের তীব্রতা নিশ্চয়ই আমরা দেখাতে পারছি যে কি পরিমাণ কালো ধোঁয়া এবং আশপাশে সব কালো ধোঁয়া বের হচ্ছে এবং আশপাশ থেকে আশপাশে কালো ধোঁয়ায় ছেয়ে গেছে এবং ভেতর থেকে কিন্তু ভেতর থেকে কিন্তু প্রচণ্ড আগুনের যে কুণ্ডলী সেটি কিন্তু বের হচ্ছে। সেটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আগুন নিয়ন্ত্রণে আনার যে বিষয়টি থাকে যে এক দুই ঘন্টা পরে আগুন আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসে এবং ফায়ার সার্ভিসের সদস্যদের চেষ্টায় নিয়ন্ত্রণে চলে আসে, সেই চিত্রটি কিন্তু আমরা দেখছি না। যত সময় যত গড়াচ্ছে ততই আমরা দেখতে পাচ্ছি আগুনের তীব্রতা বাড়ছে, আগুনের আগুনের যে কুণ্ডলী সেটি কিন্তু আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি। অর্থাৎ প্রথমে আমরা দেখেছিলাম এই পাশটাতে আগুন একটি জানালা দিয়ে আগুনের কুণ্ডলী বাইরে বের হয়ে আসছিল এবং ধোঁয়া, প্রচণ্ড কালো ধোঁয়া বের হয়ে আসছিল, সেটি কিন্তু এখন আরও বিস্তৃত হয়েছে এবং এর আশপাশে যে আরও কয়েকটি যে জানালা রয়েছে সেই জানালা দিয়েই কিন্তু আগুন এই পাশে ছড়িয়ে পড়ছে এবং ধারণা করা হচ্ছে যে এটি পাঁচতলায় যে আগুনের সূত্রপাত হয়েছিল পাঁচতলায় আগুনে পুড়ে সেটি এখন ছয়তলায় চলে গেছে এবং এই এখনই যদি এই ছয়তলার আগুনটি নিয়ন্ত্রণে আনা না যায় অর্থাৎ তাহলে কিন্তু সাততলা পর্যন্ত ছড়িয়ে যাবে। তো সেক্ষেত্রে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ এবং এবং ক্ষয়ক্ষতির পরিমাণটাও যেমন বাড়বে তেমনি আসলে এক ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে যে প্রায় দুই ঘন্টা সময়ের বেশি অতিবাহিত হওয়া যাওয়ার পরেও এখনও যেহেতু আগুন নিয়ন্ত্রণে আসেনি, এটি এক ধরনের মানে এক ধরনের বার্তা দিচ্ছে যে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের সদস্যরা ভিতরে প্রবেশ করে ওই জায়গাটিতে আসলে যেতে পারেনি। আপনাদের একটু জানাতে চাই দর্শক যে এই ভবনটি কিন্তু অনেক বড় একটি ভবন, সাততলা একটি ভবন, এই পাশ থেকে ওই পাশের দূরত্ব অনেক, পুরো ভবনটি কারখানা এবং সেখানে কিন্তু জুতা উৎপাদন করা হতো, একটি লেদারের লেদার দিয়ে সেখানে কিন্তু জুতা উৎপাদন করা হতো। সেই পুরো কারখানার ভেতরে এক পাশ থেকে আরেক পাশে যাওয়াও কিন্তু খুবই দুর্বিষহ, কারণ অনেক বড় ভবন, যে ভবনের কারণে এই পাশ থেকে পানির পাইপ নিয়ে পেছনের ওই পাশটিতে যাওয়া খুবই কষ্টসাধ্য এবং পেছন পাশটিতে আসলে যাওয়ার জন্য তেমন কোনো রাস্তাও নেই। সে কারণে আসলে সেই কারণে আসলে ওই পাশটিতে যে যে ওই পাশ থেকে যে আগুনে যে তারা পানি দিয়ে ওই পাশ থেকে নিয়ন্ত্রণে আনবে সেই পরিস্থিতিটিও নেই। সে কারণে আসলে ওই পাশের যে আগুন, অর্থাৎ পেছন পাশের যে আগুনটি, সেই আগুনটি এখনও কোনো কোনোভাবেই নিয়ন্ত্রণে আসেনি। এখনও কিন্তু সেই আগুনটি দাউ দাউ করে জ্বলছে এবং এখন পর্যন্ত ভেতর থেকে আগুনের যে কুণ্ডলী সেটি কিন্তু বাইরে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ তাহলে বোঝাই যাচ্ছে ভেতরে কিন্তু এই আগুনের তীব্রতাটা আরও কয়েক গুণ বেশি এবং সেই চিত্রে সেই কারণেই হয়তো ফায়ার সার্ভিসের সদস্যরা এখন পর্যন্ত ভেতরে ঢুকে বা ওই ঘটনাস্থল যে পাশটাতে আসলে আগুন এখনো দাউ দাউ করে জ্বলছে ওই পাশটাতে গিয়ে যে আগুন নিয়ন্ত্রণে আনবে সেটিও আসলে বেগ পেতে হচ্ছে, কারণ অনেক বড় একটি ভবন, এই ভবন থেকে একদম ওই পাশে পৌঁছানোটা আসলে পানির পাইপ নিয়ে ওই পাশটাতে পৌঁছানোটা খুবই দুর্বিষহ। তবে একটি বিষয়টি জানাতে চাই যে এখন পর্যন্ত যেহেতু পেছনের পাশটিতে আসলে ফায়ার সার্ভিসের সদস্যদের জন্য আসলে যাওয়ার জন্য তেমন কোনো রাস্তা নেই, এখানে একটি বাজার আছে, বাজারের পাশ দিয়ে আসলে যাওয়ার রাস্তা নেই, সে কারণে যে ফায়ার সার্ভিসের যে বড় বড় যে রেডার রেডার আছে সেটি দিয়ে আসলে যে পানি দিয়ে সেটিকে আসলে নিয়ন্ত্রণে আনতে পারবে সেটি আসলে সেটি আসলে সম্ভব হচ্ছে না সেটি আসলে সম্ভব হচ্ছে না। যে কারণে আসলে ওই যে পাশটা অর্থাৎ পেছনের যে পাশটিতে আসলে আগুন জ্বলছে সেই পাশটির কিন্তু সেই পাশটি থেকে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। তো আমরা এখন পর্যন্ত জেনেছি ফায়ার সার্ভিসের প্রায় বারোটি বারোটি ইউনিট চেষ্টা চালাচ্ছে এবং ফায়ার সার্ভিসের সদস্যরা বলেছেন আমাদেরকে যে তাদের আরও ইউনিট, পর্যাপ্ত ইউনিট তারা আরও ফায়ার সার্ভিসের আরও সদস্যদের সেখানে যুক্ত করছে যাতে খুব দ্রুত আগুনটি নিয়ন্ত্রণে আনা যায় এবং ক্ষয়ক্ষতির পরিমাণটা কমিয়ে আনা যায়। এটি আসলে হচ্ছে সবচেয়ে বড় প্রায়োরিটি যে যত দ্রুত সম্ভব আগুনটি যাতে নিয়ন্ত্রণে নিয়ে আসা যায়। এবং আমরা ফায়ার সার্ভিসের সদস্যদের দেখছি তারা কিন্তু প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এর বাইরেও পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব তারাও কিন্তু ফায়ার সার্ভিসের সদস্যদের নির্বিঘ্নে যারা যাতে তারা কাজ করতে পারে এবং দ্রুত আগুনটি নিয়ন্ত্রণে আনতে পারে সেটির জন্য কিন্তু আসলে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। একটু একটু জুম করে একটু দেখানোর চেষ্টা করব যে যে এখন এখন পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু আগুন ভেতরে দাউ দাউ করে জ্বলছে, সেটি কিন্তু একদম পরিষ্কার দেখা যাচ্ছে বাইরে থেকে। এবং কি পরিমাণ ধোঁয়ার কুণ্ডলী দর্শক আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আগুনের ভয়াবহতা কত, সেটি কিন্তু আসলে এখান থেকে খুব স্পষ্টই বোঝা যাচ্ছে। এই এই যে এই জায়গাটি থেকে এখন পর্যন্ত পেছনের যে পাশটি সেই পাশটি থেকে এখন পর্যন্ত আগুন জ্বলছে। তবে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে ফায়ার সার্ভিসের সদস্যরা ওই যে পাশটিতে আসলে আগুন এখনো জ্বলছে সেই পাশের কাছাকাছি পৌঁছে গেছে। ধারণা করা হচ্ছে যে হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই এই যে আগুন দাউ দাউ করে জ্বলছে যে পাশটিতে, সেই পাশটিতে হয়তো fire সার্ভিসের সদস্যরা চেষ্টা করবে যে আসলে যত দ্রুত সম্ভব এই পাশের আগুনটিকে নিয়ন্ত্রণে আনতে। এখন পর্যন্ত একটু জানাতে চাই যে সাততলা ভবনের যে পাঁচতলায় প্রথমে আগুন লেগেছিল, পাঁচতলায় পুড়েছে, পাঁচতলার পরে কিন্তু এখন ছয়তলার যে পাশ, ছয়তলার পেছনের যে পাশ, সেই পাশটিতে কিন্তু আগুন দাউ দাউ করে জ্বলছে এবং সেই পাশটিতেই কিন্তু একটু আগুনের ওই পাশটাই একটু দেখানোর চেষ্টা করব যে আসলে ওই ওই জায়গাটিতে যে আগুন জ্বলছে এখন পর্যন্ত সেই পাশটিতে কিন্তু আগুন এখনো জ্বলছে, প্রচণ্ড ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি। তবে ফায়ার সার্ভিসের সদস্যরা কাছাকাছি পৌঁছেছে বলে ধারণা করা হচ্ছে যে ফায়ার সার্ভিসের সদস্যরা ভেতরে ঢুকে যে গ্লাসগুলো আছে প্রথমে সেই গ্লাসগুলোকে ভেঙে ধোঁয়াগুলো বের হয়ে যাওয়ার একটি রাস্তা তৈরি করে পরবর্তীতে সেখানে ঢোকার চেষ্টা করতে করছে। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে পেছন পাশে, অর্থাৎ যে এই যে Phoenix leather garments leather house, সেখানে জুতা তৈরি করা হতো, অসংখ্য প্রতিদিন এখানে হাজার হাজার শ্রমিক এখানে কাজে যোগ দিত। তো সেই পরিস্থিতি আসলে যদিও সবাই বলছে যে দুপুর নাগাদ, অর্থাৎ নামাজের জুম্মার নামাজের একটু পরেই আসলে এই আগুনের সূত্রপাত হয় এবং তারপরেই সেখান থেকে ফায়ার সার্ভিসের সদস্যরা, যেহেতু শুক্রবার রাস্তা কিছুটা ফাঁকা থাকায় ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু সাথে সাথেই সেখানে যুক্ত হতে পেরেছে এবং সেখানে আগুন নির্বাপনের চেষ্টা করতে পেরেছে। কিন্তু তারপরেও এখন পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে আগুন এখনো দাউ দাউ করে ভিতরে।